গত পরশুদিন সম্ভবত NCP র একটা বড় প্রোগ্রাম ছিল ঢাকার শহীদ মিনারে 4 তারিখে। NCP র প্রোগ্রামে আমি দেখলাম একটা ছোট্ট বাচ্চা, মেয়ে বাচ্চাকে সাংবাদিক জিজ্ঞাসা করছে, তুমি কেমন আছো, কেন আসছো? সে তার বক্তৃতায় বলছে, আমি আসছি ওদের সাথে, কিন্তু আমি চাই ক্ষমতায় জামাত ইসলামী আসুক। আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা ছিল রাম এবং বামেরা, এ ফ্যাসিস্টরা। আলহামদুলিল্লাহ এখন তারা দেশে নাই, তাই ক্ষমতার পথ আমাদের কাছে উন্মুক্ত। এখন জাম্প দিতে হবে, আমাদেরকে মাঠে নামতে হবে। সুযোগ দিয়েছেন আল্লাহ, আশা প্রত্যাশা হাতছানি দিচ্ছে। দেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় নিতে চায়। আপনারা দেখেছেন যে গত কয়দিন আগে আমরা যে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছি, সেখানে আমাদের প্রত্যাশার চেয়েও মানুষের সংখ্যা ছিল বেশি, কল্পনাতীত। আমরা আশাবাদী আমাদের এই জাগরণের পিছনে পার্সোনালি আমি যেটা মনে করি আল্লাহর রহমত, দয়া, তারপরে হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আকর্ষণীয় নেতৃত্ব, ওনার চমৎকার বাসনভঙ্গি, ওনার কর্মতৎপরতা। বাংলাদেশে যারা জামাত ইসলামীকে জানত না, ভালো করে চিনত না, পছন্দ করত না, বামপন্থীরা পর্যন্ত ওনার কারণে জামাতকে ভালোবাসতে শুরু করেছে। বাংলাদেশে হিন্দুদেরকে আমাদের সবচেয়ে বড় বিরোধী শক্তি মনে করা হতো, কিন্তু আমিরে জামাতের আমাদের বিপ্লবোত্তর পরবর্তী টোটাল ভূমিকার কারণে বাংলাদেশের হিন্দুদের অধিকাংশ এখন জামাত ইসলামের উপর আস্থা তৈরি হয়েছে, তার আস্থা রাখছে। অনেক হিন্দু আমাদেরকে বলে আমরা আপনাদের সাথে আছি। ইসলামী দলগুলো কাছাকাছি, এটা আমাদের পরবর্তী ক্ষমতা যাওয়ার আরেকটা সম্ভাবনার দ্বার উন্মোচিত করেছে। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যে এখন ইসলামী দলগুলো আলহামদুলিল্লাহ আমরা আর সামান্য বাকি আছে, যদি ইসলামী দলগুলো এক হয়ে যেতে পারে, মাঠে এতটাই প্রভাব পড়বে, আমি মনে করি নির্বাচনের বিপ্লবী পরিবেশ তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের এলাকায়, বিশেষ করে আপনারা যে আসনের আছেন, ওখানকার সকল মতের আলেমদের সাথে সম্পর্ক বাড়াতে হবে। আমি ডক্টর মোবারক ভাইকে অনুরোধ করব, উনি যেন সেখানের ভিন্ন ঘরানার যত স্কুল অফ থট আছে সকল ঘরানার আলেমদের সাথে বসেন, কারণ যেহেতু কেন্দ্রীয়ভাবে এখন আলেমরা কাছাকাছি, সুতরাং গ্রামে গঞ্জের প্রভাব পড়বে ইনশাআল্লাহ। কাছাকাছি আলেমরা যদি আসে, মানুষ তো আগে বলতো যে আপনারা হুজুররা এত দল, আমরা কি করব। যেহেতু আমরা কাছাকাছি আসছি, আমরা আশাবাদী আগামীতে একটা ভোট বাক্স হবে, যদি সেটা হয় বিপ্লব আরো ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আমি ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং নিয়ে এই জন্য আরও বেশি আশাবাদী, কারণ সেখানে অনেকগুলো যোগ্য মানুষের বসবাস। আপনারা পেয়েছেন একজন যোগ্য প্রার্থী, ডক্টর মোবারক হোসেন ভাই, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হওয়া চারটিখানি বিষয় নয়। এমন একজন যোগ্য প্রার্থীকে আপনারা মানুষের সামনে তুলে ধরতে হবে, মানুষকে বুঝাতে হবে। উনার মতো একজন পাওয়ারফুল, একজন ইন্টেলেকচুয়াল পার্সনকে যদি সংসদে পাঠানো যায়, এরকম 10টা 20টা ছাত্র শিবিরের সাবেক সভাপতি যদি আমরা পাঠাইতে পারি, পুরা সংসদকে উনারাই নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ। সাথে আছেন আমাদের সাইফুল ইসলাম ভাই, সাইফুল আলম ভাই, শিবিরের জেলা সভাপতি, আমাদের গিয়াসউদ্দিন ভাই শিবিরের জেলা সভাপতি, আমাদের হাসানুর রহমান হাসান ভাই শিবিরের জেলা সভাপতি। এরকম ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা জেলার অনেক সভাপতি বুড়িচং ব্রাহ্মণপাড়া বসবাস করছে। এখন আপনারা যারা বাহিরে আছেন, নির্বাচন যখন ঘোষণা হবে তখন মরণ প্রাণ কামড় দিতে হবে। ঢাকা ছেড়ে 1 মাস 2 মাসের জন্য বাড়ি চলে যেতে হবে। নিজের নির্বাচন মনে করতে হবে, এটা মোবারক ভাইয়ের নির্বাচন নয়, এটা আমাদের প্রত্যেকের নির্বাচন। যদি আমরা সকলে সিরিয়াসলি জাম দিতে পারি, ইনশাআল্লাহ আগামীতেই বিজয় আমাদের হাতেই আসবে। আল্লাহ যেন আমাদের মোবারক ভাইয়ের গলায় বিজয়ের মালা পরিয়ে দেন, সে পরিবেশ আমরা তৈরি করতে পারি। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বুড়িচং ব্রাহ্মণপাড়া উন্নয়ন সংস্থার উদ্যোগে আয়োজিত ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীদের সাথে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সংগ্রামী প্রধান অতিথি, আমাদের কুমিল্লার গর্ব, যিনি কঠিন সময়ে আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত যিনি সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন, আমাদের শ্রদ্ধাভাজন জনাব মাওলানা ATM Masum উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের শ্রদ্ধাভাজন কুমিল্লার গর্ব জনাব মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম উপস্থিত আছেন। আমাদের সম্মানিত সংগ্রামী জেলা আমির আমাদের শ্রদ্ধাভাজন জনাব অধ্যাপক আব্দুল মতিন উপস্থিত, সম্মানিত আমাদের দুই ভাইস চেয়ারম্যান বৃন্দ, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত প্রাণপ্রিয় বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী, আমি সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যে কথাগুলো বলেছেন সেগুলো যদি আমরা বাস্তবেই আমরা আমাদের ময়দানে সেভাবে আমরা কাজ করতে পারি, তাহলে আগামী দিনের বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাটি হবে ইসলামের মাটি ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না যে আপনারা অনেক পরিশ্রম করে সারাদিন অফিস করে এই জ্যাম জটের ভিতর দিয়ে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। এজন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি প্রাণপ্রিয় ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। সম্মানিত অতিথি, সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা এখানে কারোর ভালোবাসায় আসেন নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আপনারা এসেছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর সন্তুষ্টিতে যখন আমরা ত্যাগ কুরবানি করতে প্রস্তুত হয়েছি, আগামী দিনের জন্য ইনশাআল্লাহ, আগামী দিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য ব্রাহ্মণপাড়া বুড়িচং মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি হবে ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ময়দানে যেভাবে ভূমিকা রাখছেন, এবং আমি আশা করি এইভাবে যদি আমরা আমাদের জায়গা থেকে ভূমিকা পালন করতে পারি, যে বাংলাদেশের জন্য একটি আমরা মডেল উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের প্রতি আমরা আমাদের আগামী দিনের এই প্রাণের বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীকে আমরা সুন্দর একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া উপহার দেওয়ার জন্যে, সেক্ষেত্রে আমাদের উন্নয়নের ক্ষেত্রে, আমাদের শিক্ষার ক্ষেত্রে, আমাদের আগামী দিনের মাদকমুক্ত একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার ক্ষেত্রে, সন্ত্রাসমুক্ত একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার ক্ষেত্রে, দুর্নীতিমুক্ত একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনে সুন্দর বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার জন্যে, একটি স্বপ্নের বুড়িচং ব্রাহ্মণপাড়া গড়ার জন্যে আমরা যেন আমাদের সর্বস্তরে মানুষের কাছে গিয়ে আমরা যেন আমাদের মানবতার কল্যাণে মানুষের কাছে যেন মানুষের জন্য আমরা কাজ করতে পারি, সেই সুযোগ যেন আমরা যেন মানুষের কাছে আমরা সেই সুযোগটা যেন পাই, সেই কথা মানুষের কাছে আমাদেরকে একযোগে আমাদেরকে বলতে হবে। আমাদের নারী ক্ষমতায়নের ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করব এবং আমরা আমাদের তরুণদেরকে আগামী দিনে তাদেরকে কর্মসংস্থান তৈরি করার জন্য আমরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমি আমাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের সাংবাদিক বন্ধুগণ এবং যারা অনেকে ইউটিউবাররা, অনেক জার্নালিজম ব্যক্তিবর্গ এসেছেন, আমি আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনেক মেহমান, অনেক স্কলার এবং ইসলামী স্কলার এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। আমি আমার প্রোগ্রাম আজকের সভাপতির পক্ষ থেকে সব সংশ্লিষ্ট সকল মেহমানদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের প্রধান অতিথি ডাক্তার সৈয়দুল আব্দুল্লাহ তাহের ভাই আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি কুমিল্লা আজকে সকালে যাওয়ার কথা ছিল, জরুরি ভিত্তিতে আমির জামাতের নির্দেশনায় সাংবাদিক সম্মেলন করায় কুমিল্লা যেতে দেরি হয়ে গেছেন, উনি একটু অসুস্থ হয়ে পড়েছেন। তারপর আমাকে বলছিলেন যে উনি আসবেন, আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি বলছেন যে আপনাদের সাথে আবার উনি দেখা করবেন এবং আপনারা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মানিত প্রধান অতিথিকে যেন আল্লাহ সুস্থতা দান করেন, আমিন। আমাদের জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই হঠাৎ করে এখানে আসবেন, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, উনি আসতে পারেন না, উনি দ্রুত বাসায় গেছেন, আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই আসতে না পারার কারণে আমাদের ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাইয়ের অনেকগুলো বুলবুলের প্রোগ্রাম উনি থাকার কারণে উনিও আসতে পারেন নাই, আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বুড়িচং বামনপাড়াবাসী জিন্দাবাদ, কুমিল্লাস্থ বুড়িচং বামনপাড়াবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে তার চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ মেহমান বাংলাদেশ জামাত।
মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের চাকরি নেই, প্রায় 35 বছর চাকরি করি। বাংলাদেশের সমস্ত মুক্তিযোদ্ধাদের সাথে আমার পরিচয় আছে, যুদ্ধাহত বলেন, পঙ্গু বলেন, এদের সবার সাথে পরিচয় আছে। তো 35 বছর চাকরি করার কারণে মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা ৭১ আমার চেয়ে বেশি কেউ জানে না। সুতরাং মুক্তিযুদ্ধের নামে, স্বাধীনতার নামে, ৭১-এর নামে রাজা, এইসব শব্দ এখন সেকেলে একদম পচে গেছে। যাই হোক, আমি আজকের এই অনুষ্ঠানে আয়োজন করবার জন্য আমরা একটা পরিকল্পনা করেছিলাম। আমি ভয় করেছিলাম যে করতে পারবো কিনা। তা আল্লাহ তো বলছেন ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ। আমি গত দুদিন ধরে নামাজ পড়ে পড়ে দোয়া করছিলাম, আল্লাহ অন্তত এই অনুষ্ঠানটা বাস্তবায়ন করে দাও। আমার নেতা এটিএম মাসুম সাহেব আসবেন। আমার একটা হাদিস প্রায় মনে পড়ে, বুখারী শরীফে অন্তত 20টা হাদিস আছে এরকম, যে তোমাদের মধ্যে চলাচল করে যাদের দিল পাখির দিলের মতো তারা জান্নাতে যাবে, তোমার জেনে রাখবে। আমি নাম বলতে চাই না, আমাদের এই মঞ্চে দেখেন অনেকের দিল পাখির দিলের মতো, নাম বলাটা ঠিক হবে না। সুতরাং তাদেরকে পেয়ে মেহমানদারি করতে পেরেছি, এইরকম একটা অনুষ্ঠান আমরা বুড়িচঙ্গা ব্রাহ্মণপাড়া করতে চাই, আপনারা রাজি কিনা? আকাশ থেকে তাকালে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে বয়ের মতো লাগে, দেখবেন বয়ের মতো। ওই মাধবপুর থেকে একদম দুলালপুর, মালাপাড়া, ভারলা উত্তর, মুকাম হয়ে ময়নামতি হয়ে ষোলনল, আবার রাজাপুর যেন একটা বয়ের মতো বুড়িচং ব্রাহ্মণপাড়া। এখানকার মানুষ কিন্তু বুদ্ধিমান, এখানকার মানুষ বারাকাপূর্ণ। মুবারকের নামে কিন্তু বারাকা আছে, আছে না? শুধু আল্লাহ বারাকা দেখ, বুড়িচংয়ের ব্রাহ্মণপাড়া শ্রমিকরা মুবারকের কথা বলবে, কৃষকরা মুবারকের কথা বলবে, শিক্ষিতরা বলবে। আর সর্বশেষ আমি একটা কথা আপনাদেরকে বলি, প্রায় 500 প্রতিষ্ঠান আছে, 500 প্রতিষ্ঠান আছে। এই 500 প্রতিষ্ঠানের 500 প্রিন্সিপাল আছে, এদের ভাইস প্রিন্সিপাল আছে, টিচাররা আছে প্রায় 3000। এদের প্রত্যেককে আমরা দাওয়াত পৌঁছাবো, যেটা আমার হালিম ভাই বলে গেলেন।
এই কাজটা আমরা করতে পারবো তো? সবাইকে ধন্যবাদ। আমরা আগামীতে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় মোবারককে পাশ করে নিয়ে আসতে চাই সংসদে কোরআনের পক্ষে কথা বলার জন্য, যেটা রফিকুল ইসলাম খান ভাই বলে গেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কষ্ট নিয়ে না আপনারা, আমাদের অনেক চেষ্টা ছিল, অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেকে আমরা বক্তব্য দিতে পারি নাই, এবং আমাদের দরকার ছিল মাঝখানে আপনাদের নাস্তা দেওয়া, কিন্তু এটা না করতে পারার জন্য আমি খুব দুঃখিত, মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, এবং আগামীতে এরকম অনুষ্ঠান করবার জন্য আপনাদের দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী।